গেছিলাম।
এ মাসুদ ভাই, এই একসাথে খারে না, যাও, আমি চলে যাব।
কাগজটা আছে আমার কাছে। ভাই লাড়ালাড়ি করবেন না, এই যে এই পেপারটা আমার দ্বারা আছে। হুম, যাও পারভেজ রেডি। আর মামা কি পারবে? পারভেজ রেখে খাবে কিন্তু ফেসটা দেখা লাগবে খালি। মামা ধরে বইবেন। যাও পারভেজ যাও।
পাথর ঘুরে ঘুরে করো।
হুম,
মামা ভালো রে, ছবিটা ভালো লিও।
গতকালকে একটি সংবাদ সম্মেলন হয়েছে শরণখোলা উপজেলা প্রেস ক্লাবে। সেখানে এই ইউনিয়নের নবনির্বাচিত সাধারণ সম্পাদক মোহাম্মদ কামরুল ইসলাম এবং সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ সেলিম হাওলাদার তারা উপস্থিত ছিলেন। তা মোহাম্মদ কামরুল ইসলাম সংবাদ সম্মেলনে যে কাগজটি পাঠ করেছেন, এই পেপারটি আমার হাতে কিন্তু আছে। তিনি সেখানে উল্লেখ করেছেন যে আপনি তার সই জাল করে তারপরে আপনি তার মতামত ছাড়াই আপনি এই চার নং সাউথখালী ইউনিয়নের কমিটি আপনি করেছেন এবং সেখানে বিএনপির অনেক ত্যাগী এবং যারা নির্বাচনের সময় যারা এই কমিটিতে থাকার কথা তাদেরকে আপনি না রেখে আপনার পছন্দ মতো আপনি কমিটি করেছেন এই সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক ছাড়া। এবং এই জালসই বিষয়ে আপনার কাছ থেকে আমরা জানতে চাই আসলে তার এই অভিযোগের ভিত্তিতে।
ধন্যবাদ সাংবাদিক সাহেব। আসলে তারা যেটা আমিও আপনার ইউটিউব চ্যানেলের মাধ্যমে দেখেছি, এটা কোনো দলীয় শিষ্টাচার হতে পারে না। আর আজকেও যেটা আমি করছি, আমি কোনো সংবাদ সম্মেলন করিনি, আপনার প্রশ্নের উত্তর দেবো এতটুকুই শুধু। কারণ বিএনপি বাংলাদেশের একটি বৃহত্তর রাজনৈতিক দল, সবচেয়ে জনপ্রিয় বৃহত্তর রাজনৈতিক দল। এই দলটি একটি গঠনতন্ত্র আছে, সেই গঠনতন্ত্র মোতাবেক দলটি পরিচালিত হয়। দলের ভিতরে যদি কেউ অন্যায় করে সেটা বিচারের জায়গা আছে, দলের জায়গা, দলের সিনিয়র নেতারা আছে। সেখান থেকে যদি আমি বিচার না পাই তখন আমি পাবলিক প্লেসে আমার ওপিনিয়ন করতে পারি। সেই জায়গা থেকে আমিও বলবো, আমি কোনো সংবাদ সম্মেলন না, আমি শুধু আপনার প্রশ্নের উত্তরটাই দেব। বিষয়টা হলো, আমাদের সম্মেলনের মাধ্যমে প্রত্যক্ষ ভোটে আমরা তিনজন সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক হয়েছে। এরপর আমাদেরকে একটু টাইম দিয়েছিল, নির্ধারিত টাইমের ভিতরে আমরা কমিটি করে দিতে পারিনি সমন্বয়হীনতার কারণে। এরপরে যেদিন আমরা কমিটিটি করে দিয়েছি, অর্থাৎ বিশ তারিখ, বিশ পাঁচ দু হাজার পঁচিশ, ওই দিন আমাদেরকে লাস্ট সময় দেওয়া হয়েছিল আজকে রাত্রের ভিতরে কমিটি দেওয়া হবে। কারণ আমরা তিন ইউনিয়নের কমিটি পেয়েছি, শুধু সাউথখালী কমিটি ওনারা পায়নি। বাগেরহাটের যে টিম ছিল, মনিটরিং টিমের প্রধান খাদেম নেয়ামুল নাসির আলাপ ভাই, ফোন আলাপের মাধ্যমে জানিয়েছে আমাদের দুজন।
ওই অফিসে অফিসে
আমরা তাৎক্ষণিকভাবে আমরা এখানে বসছি, আমরা বসে আমি সভা সাধারণ সম্পাদক এবং সাংগঠনিক সম্পাদক, আমরা তিনজন এই টেবিলে বসে, এই অফিসে বসে আমরা এর আগেও আমরা দু তিনবার বসেছি, কিন্তু সমন্বয় হতে পারিনি।
একটু পরে দেখা যায়।
কিন্তু ওই দিন আমরা সমন্বয় হয়েছি। আমরা ওয়ার্ড কমিটি প্রেসিডেন্ট, সেক্রেটারি, সাংগঠনিক এই তিনজনকে আমরা কমিটির অন্তর্ভুক্ত করেছি নয়টি ওয়ার্ডের। আমরা ছজন, দুইটি পরিষদে ছজন প্রার্থী ছিলাম, আমরা ছজন অন্তর্ভুক্ত হয়েছি। এরপর থানা আহ্বায়ক কমিটির সদস্য ছিল তিনজন, তাদেরকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপরে আমরা এতে ছত্রিশটা একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি ছত্রিশটা গ্যাপ পূরণ হয়ে যায়, বাকি থাকে পঁয়ত্রিশটি। সেখানে আমাদের ভিতরে একটি সমন্বয় হয় যে আমি ষোলো জনের নাম বলবো, ওনারা উনিশ জনের নাম বলবে। এবং এই কাগজ কলম সব কিন্তু আমার এই কমিটির সেক্রেটারি সাহেবের কাছে, ওনার হাতেই লেখে, যেটা আমার কাছে আছে, ওনার হাতের লেখা এটা। তো উনি এরপরে আমরা সমন্বয় হয়ে আমি ষোলো জনের নাম দিছি, সেখানে একজন আবার কম লেখছে, আমি ওটা ইয়া ধরি নাই যে হ্যাঁ হয়েছে, একজন তো তারা হয়েছে, তাও তো দলের লোক। এরপরে এই কমিটিটি আমরা যে রাফ করেছি, সেই রাফ কমিটিতে এই তিনজনের স্বাক্ষর। আমি পূর্ণাঙ্গ কাগজটা দেখাবো না, কারণ এটা আমরা কেবল আমরা কেবল জমা দিয়েছি, এটা এখন পর্যন্ত আমাদের অনুমোদন হয় নাই, শুনানির জন্য টাইম আছে।
জুম করেন প্লিজ, জুম জুম। তোমার আঙ্গুলে বাদে একটা আঙ্গুল।
তাই এই হলো আমাদের তিনজনের স্বাক্ষর, যেটা কাগজটা রাফ করছে আমার সেক্রেটারি মহোদয়। এই রাফ করার পরে এটা আমার সই, এরপর সাধারণ সম্পাদক, এরপর সেলিম হাওলাদার সাংগঠনিক সম্পাদকের সই। এই কাগজটার পরে আমি সেক্রেটারি মহোদয়কে বললাম যে আপনি ঠিক আছে তাহলে কমিটিতে টাইপ করেন। উনি কম্পিউটারে টাইপ করছে, আমি মাঝপথে যাই ওখানে বসছি, বসার পরে উনি টাইপ করার পরে আমি শুধু এতটুকু যে কোথাও নামে ভুল হয়েছে কিনা, কারণ এরা নূতন মানুষ। আমার সেক্রেটারি সাংগঠনিক প্রোগ্রাম প্রোগ্রাম করছে, সেক্রেটারি হলো নূতন, আমি ইতিপূর্বে কোথাও কোনো প্রোগ্রামে, দলীয় কোনো প্রোগ্রামে আমরা দেখি নাই, তারপরও পাবলিক ভোট দিছে হয়েছে। আমি উনি হয়তো বা নামগুলো সুন্দর করে কোথাও নাও জানতে পারে, ওই জন্য আমি বসে নামগুলো সুন্দর করছি। এতটুকু আমি এটা দায়িত্ব পালন করছি এতটুকু। যেমন লেখা হয়েছে লিটন হাওলাদার, এর আগে পরে কোনো নাম আছে কিনা আমি অতটুকু শুদ্ধ করে দিছি। এই কমিটিতে টাইপ করছে উনি। টাইপ করার পরে আমরা এটা হলো আগের সই যেটা উনি রাফ করছে, এই সইটা ওনার। এরপর টাইপ করার পরে ওই টাইপের নিচের স্বাক্ষর হইলো এই।
এটা হলো টাইপের আগে, এটা হলো টাইপের পরে,
পারবে সইটা জম দাও।
ঠিক আছে? এটা হলো টাইপের আগে, এই কাগজটা হলো টাইপের পরে, ঠিক আছে?
ছয় ছয় দুই।
তো উনি করলো, এরপর টাইপ হওয়ার পরে ওনাদেরকে আমি বললাম ঠিক আছে চলেন আমরা তিনজনেই যাই, আমরা বাগেরহাট গিয়ে, যেহেতু আলাপ ভাই বলেছে আজকের ভিতর কমিটি জমা দেওয়া লাগবে, আমরা তিনজনে মিলেই বাগেরহাট গিয়েছি। তিনজনে তাদেরকে, আলাপ ভাই হঠাৎ অসুস্থ হয়ে পড়ছে, তার যিনি প্রতিনিধি ছিল তিনি এই কমিটিতে রিসিভ করে রাখছে আমাদের কাছ থেকে। তো এটা আসলে জাল হওয়ার এ জায়গায় কোনো কিছু নাই। আর একটা অভিযোগ, এর আগে আরো একটি সংবাদ সম্মেলন হয়েছে, সেটা আমার শ্রদ্ধাভাজন বড় ভাই করেছে, তিনি অভিযোগ করে।
আচ্ছা, এই প্রসঙ্গে আমরা আসবো। এই সংবাদ সম্মেলনে যে অভিযোগ করা হয়েছে যে চার নং সাউথখালী ইউনিয়ন বিএনপির সভাপতি প্রার্থী ছিলেন আপনারই বড় ভাই মোহাম্মদ রুহুল আমিন হাওলাদার, যিনি শরণখোলা উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি ও বর্তমান আহ্বায়ক কমিটির সদস্য। আপনি তাকে সিনিয়র সহসভাপতি রাখেননি এবং আপনি কিছু আওয়ামী লীগের লোক এবং নিষ্ক্রিয় লোকদের অন্তর্ভুক্ত করেছেন এবং এই বিষয়ে তারা অভিযোগ করছেন। আপনার বড় ভাইকে আপনি কেন রাখলেন না সিনিয়র সহসভাপতি, এবং দুই ভাইয়ের মধ্যে কেন আজকে দ্বন্দ্ব, এ নিয়ে মানুষের মধ্যে কেন আলোচনা চলছে?
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। এই বিষয়টা হলো, ওনারা আমার বড় ভাই এক পরিষদের সভাপতি প্রার্থী ছিল, আমি এক পরিষদের সভাপতি প্রার্থী। তার পরিষদ থেকে দুইটি উইন হয়েছে সেক্রেটারি সাংগঠনিক, আর আমাদের পরিষদ থেকে আমি সভাপতি হিসেবে উনি হয়েছে। এখন আমাদেরকে আমরা তিনজন এখানে বসছি, সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক, ও দুজন হলো তার প্রতিনিধি। তাদের প্রস্তাবটা হলো এইখানে এইরকম যে সে তোমার সাথে, তুমি ছোট ভাই সে বড় ভাই, তোমার সাথে সে সহসভাপতি থাকবে না, সে সদস্য হিসেবে থাকবে। তখন আমি বললাম যে না, এটা এভাবে হয় না, সে টেবিলে বলতে হইবে তার, আমরা বেআইনি কাজ আমরা করতে পারি না। তখন আমি বলছি তার নাম রাখতে হবে, তার নাম রাখতে হবে। সে বাগেরহাটের যেখান থেকে আলাপ ভাইরা এই টিম যারা আছে তারা যারা কমিটি অনুমোদন দেবে সেখানে সে বলবে যে আমি এখানে থাকবো না, আমার এইখানে এই লোককে আমি মনোনীত করলাম, এটা আমাদের কাছে বৈধ হবে। এই কথা বলার পরে এই যে দেখেন ওনারা কিন্তু এই যে আব্দুল হাই সাহেবের নাম লেখার পরে আমার প্রোটেকশন দেওয়ার কারণে এই রুহুল আমিন সাহেবের নামটা লেখা অবলিক দিয়ে, ঠিক আছে, আপনারা দেখছেন তো রুহুল আমিন সাহেবের নামটা অবলিক দিয়ে লেখা এই রাফ কাগজটায়।
হ্যাঁ।
এবং আমিও তাদেরকে বলেছি যে আপনারা এটা টাইপেও দেবেন রুহুল আমিন হাওলাদার, এরপরে অবলিক দিয়ে ওখানে হাই সাহেবরে রাখেন, যারা রাখেন আপনারা রাখতে পারেন। আমি এখানে বলছিলাম যে আব্দুর রশিদ সাহেবের সাথে কথা বলছিলাম, রশিদ জুমাদ্দার, ওনার কথা বলছিলাম, তো ওনারা বলছে যে না, তারা রাখবে না।
যাই হোক, আমি কিন্তু এটা এখানে এই যে প্রোটেস্ট করার পরে তারা কিন্তু এখানে লেখতে বাধ্য হয়েছে। এখন তাদের প্রতিনিধি সে যদি এরকম তাদের মাধ্যমে যদি খবর পাঠায় এবং আমার কাউন্টার দেওয়ার ফলে যদি এখানে রাফেল নামটা লেখে আর উনি টাইপ করার সময় যদি নামটা বাদ দেয়, সে জবাব তো আর আমি দেবো না। আমার হ্যাঁ
তাহলে কি আপনি চেয়েছিলেন যে আপনার বড় ভাই তিনি সিনিয়র সহসভাপতি থাকুক?
হ্যাঁ অবশ্যই আমি চেয়েছি, অবশ্যই আমি চেয়েছি এই কারণে যে আমাদের এই সাউথখালী ইউনিয়নের রাজনীতি নিয়ে যে নোংরামিটা চলতেছে, এবং আমি নাম বলে ফেলাই, এই নোংরামিটা করে উপজেলা বিএনপি সদস্য সচিব সাহেব, উনি আমি জানি আমি জানি উনি ইতিমধ্যে আমাকে অনৈতিকভাবে বহিষ্কার করেছে, যেটা তার এখতিয়ার বহির্ভূত।
আপনি চেয়েছিলেন? হুম
তা আমি প্রস্তুত যে আমি হয়তো একটা মানুষের চলার পথে ভুল ত্রুটি হতে পারে, তো আমাকে যদি কোনো কারণে যদি সাসপেন্ড করে, তো সেখানে আমার সাথে প্রতিদ্বন্দ্বী আমার ভাই, সে সুফলটা আমার ভাই ভোগ করবে, দলের নেতৃত্বটা তার কাছে থাকবে, যেটা রুলস। সে আমার সাথে পরাজিত হয়েছে, প্রতিদ্বন্দ্বিতা করেছি, হয়তোবা আমি বিজয়ী হয়েছি, সেও কাছাকাছি ভোটের ব্যবধান খুব বেশি ছিল না। এখানে আমার, আমি এখনো চাই, এবং আমি এমনকি যেটা অনঅফিসিয়াল ভাবে বলি, আমি তার আমাদের যারা অভিভাবক তাদেরকে আমি ফোন দিয়ে বলেছি যে এইখানে তার নামটা সিনিয়র সহসভাপতি থেকে বাদ দিয়া সদস্য করা হয়েছে, এবং সিনিয়র সহসভাপতি এমন একজন লোকের দেশে যিনিও রাজনীতিতে অনেকটা ইনঅ্যাক্টিভ ছিল, একসময় দলের একটা ওয়ার্ড কমিটির সভাপতি ছিল, কিন্তু মাঝখানে অনেক বছর ইনঅ্যাক্টিভ ছিল। তো আমি ওটারও প্রতিবাদ করেছি, তাদের মাধ্যমে বলেছি তাকে বলবেন সেজন্য বাগেরহাটে এই অভিযোগটা দেয়, সেটাও তো আর পাবলিক প্লেসে তার বলার।
আপনার বড় ভাইয়ের তো অভিযোগ আপনার তার যে সংবাদ সম্মেলনের যে বিষয়টি ছিল, তারপরে গতকালকে যিনি সাধারণ সম্পাদক কামরুল ইসলাম তিনি তো অকপটেই বলেছেন তার এই লিখিত দলিল রয়েছে যে আসলে আপনি তাকে না জানিয়ে তার সই জাল করে আপনি কমিটি করেছেন। আমরা জানতে চাই আসলে এই সই জালের ব্যাপারে আপনার একটা স্ট্রেট ফরওয়ার্ড মতামত।
আচ্ছা, এইটা আমি এভাবে বলতে চাইছিলাম না, এটা আমাদের দলের সিনিয়র নেতারা আছে এবং এখানে মনিটরিং টিমের প্রধান হলো খাদেম নিয়ামুল নাসির আলাপ, যিনি এই বাগেরহাটে জেলা ছাত্রদলের সোনালী অতীত, জেলা ছাত্রদলের সভাপতি ছিল, বর্তমানে যুগ্ম আহ্বায়ক জেলা বিএনপি, এবং আগামী দিনে তা তিনি আরো উচ্চ পর্যায়ের প্রার্থী যতটুকু আমরা শুনেছি। তিনি অনেক বিচক্ষণ লোক। এখানে রুনা গাজী আছে এই টিমের সদস্য, হাফিজ ভাই আছে এই টিমের সদস্য, পল্টু ভাই আছে এই টিমের সদস্য, প্রত্যক্ষভাবে যিনি কমিটিগুলো করেছেন নয়টি ওয়ার্ডের।
ভালো লইবে না, ভালো লইবে না, উপরে বাড়ি দাও।
তো আমি এগুলো তাদের সামনে প্রমাণ করব।
আমার কথা হলো এই সইটা যদি হয়, আমার যে বিচার দল যে সাংগঠনিক বিচার নেবে বিধি মোতাবেক, সেটা তো আমার মেনে নিতে হবে। কিন্তু এটা যদি জাল না হয়, তারা যে তারা যে মিথ্যা অভিযোগ করছে, আমি হাইকমান্ডের কাছে অনুরোধ করব যে এই নূতন লোকগুলো দ্বারা আপনার পাবলিক প্লেসে যেভাবে বদনাম ছড়ানো হচ্ছে দলের, তাহলে আমি এদের বিরুদ্ধে আমি দলীয় পানিশমেন্ট চাই।
তারও বিচার আমরা চাই।
এটা আমি আলাপ ভাইয়ের মাধ্যমে আমি কেন্দ্রীয় কমান্ডের কাছে আমি অনুরোধ করব যে একটা খুঁটিনাটি একটা ইউনিয়নের বিষয়, তারাতে যদি কোনো ওজর আপত্তি তারা আমার সাথে সমন্বয় করেই কমিটি করছে। আরও একটু দেখাই আপনারে, এই যে ওনারা যে টাইপ করার রাপ করার পরে ওনাদের যে লোক থাকার কথা ছিল যে কয়জন, উনিশ জন, উনিশ জন ওনারা নাম প্রস্তাব করবে উনিশ জনের, এইগুলো দেখাবে শুধুমাত্র এই টিক দিয়া উনিশ জনের নাম ওনারা প্রস্তাব করবে, আমি ষোলো জনের নাম প্রস্তাব করব।
হুম। ফোনটা চাইবো।
এই উনিশ জন ওনাদের হয়েছে কিনা এইটাও কিন্তু উনি এই সেক্রেটারি সাহেব মার্ক করছে। এই লেখাগুলো এই সেক্রেটারি সাহেবের এই নিজের হাতের লেখা, এগুলো তো দিনের আলোর মতো পরিষ্কার।
হুম।
কার চাপে সে কার চাপে অসহায় হইয়া সে এই সংবাদ সম্মেলনটা করলো, এই সইটাকে সে জাল বললো, কার চাপে? কে এই যে এই যে পরোক্ষ, এই যে পরোক্ষ যে দানব, এই পরোক্ষ দানব কে এই উপজেলায়?
আপনি কি এই ব্যাপারে কোনো আইনগত ব্যবস্থা নিতে চাচ্ছেন কিনা?
আমি আইনগত ব্যবস্থা নেব। আলাপ ভাই অসুস্থ, আমাদের উপজেলা বিএনপির কাছেও আমি সুষ্ঠু বিচার পাবো না, কারণ উপজেলা বিএনপি আমাকে অনৈতিকভাবে বহিষ্কার করেছিল, যেটা গ্রান্ট হয় না এখন পর্যন্ত। আমি এনাদের কাছে উপযুক্ত বিচার পাবো না, এই জন্য এনাদের কাছে আমি বিচার চাই না। আমি বিচারটা চাই আমাদের এই শরণখোলা মোড়লগঞ্জের যে মনিটরিং টিমের দায়িত্বে যে যানরা আছে, এইটা টিমের প্রধান হলো আলাপ ভাই। আমি তার কাছে বিচার চাবো এবং তাদের সামনে বিচার চাবো। যদি আমার ভুল হয় সে পানিশমেন্ট দেবে, আমি মেনে নেব।
আচ্ছা, এখনো কি এই কমিটি সংশোধন করে ত্যাগী যারা আছে, আপনার আপনার মতামত কি আসলে এখানে কি ত্যাগীরা কি আসলে বাদ পড়েছেন?
আমার একাত্তর সদস্য বিশিষ্ট কমিটি, যেখানে একাত্তর একটা ইউনিয়নে একাত্তর জনের নাম লেখা লাগবে একটা ইউনিয়নে, তো এইখানে আপনি সবারই স্থান দিতে পারবেন না।
আপনার মত?
আর আমি ষোলো জনের প্রস্তাব করার কথা নাম, পঁয়ত্রিশ জন, আমার নাম প্রস্তাব হয়েছে পনেরো জন। এই পনেরো জনকে আমি সামনে আনবো। এই পনেরো জনের বিরুদ্ধে যদি কোনো প্রকার কোনো দলের বিরুদ্ধে অনৈতিক কোনো কর্মকাণ্ড করেছে, দলের শৃঙ্খলা মানে নেয়, দলের সক্রিয় ছিল না, তাহলে তার বিচার হবে, সমস্যা নেই। এই ভদ্রলোক হলো এমদাদুল হক মিন্টু। ইনি আঠাশ তারিখে ঢাকার প্রোগ্রামে গিয়েছে, প্রোগ্রাম থেকে আসার পথে তার পা ভাঙছে, হাত ভাঙছে, তার ছেলের পা ভাঙছে, হাত ভাঙছে। উপজেলা সদর রান্দায় বসে রাত্র তখন বোধহয় দুইটে বাজে, রাত্রে দুইটে বাজে ফেরার পথে। এই লোকটাকে যদি আপনি এই কমিটির ভিতর অন্তর্ভুক্ত না করতে পারেন তাহলে কাকে করবেন? এই প্রশ্ন তো আমারও।
সভাপতি সদর, সভাপতি সদর সেও নাই
কি কইছে হচ্ছেন?
তাহলে আমরা আপনার মতামত হচ্ছে যে আসলে এই সই জালের অভিযোগটি আপনি ভিত্তিহীন বলছেন, মিথ্যা বানোয়াট বলছেন,
মিথ্যা বানোয়াট।
অবশ্যই,
এবং আপনি বলছেন যে আপনি যাদের যাদের নাম দেওয়ার কথা আপনার তারা এখানে দেয়নি।
লাগে আরো কিছু
অবশ্যই।
তা যাই হোক, আমরা একেবারেই শেষ পর্যায়ে। তা আমরা এতক্ষণ শুনলেন কালকের এই বিষয়টি নিয়ে অনেকের মধ্যে কৌতূহল ছিল, আমাদের কাছে ফোন দিয়েছিল আপনার মতামত নেওয়ার জন্য। আজকে আমরা সারাদিন ব্যস্ত ছিলাম, ইউনো মহোদয়ের সাথে ছিলাম।
এই যে আপনি আবারও সইটা আপনারা একটু দেখেন, এই সইটা একটু দেখেই যান।
পারবে সেইটা একটু ভালো জুম কর।
আমি সম্পূর্ণটা দেব না, কারণ সম্পূর্ণটা দেওয়ার এখতিয়ার আমার নাই,
সভাপতি তোমার হাতে চিনে না ওই উপরেরটা।
সম্পূর্ণ পেজটা দেখাবার এখতিয়ার আমার নেই, এই জন্য আমি সম্পূর্ণ পেজটা দেখাবো না, কারণ এর কমিটি প্রস্তাব করা হয়েছে, এটা পাবলিশ করার দায়িত্ব আমার না। এটা আলাপ ভাই আছে, তারা যাচাই বাছাই করার সময় দিছে, তখন এই কথাগুলো তারা বলতে পারতো।
ওই মোবাইলের জায়গা কি অদ্ভুত
যেহেতু পাবলিক প্লেসে বলে ফেলছে, আমি বিচার চাই এর সংগঠনের কাছে, আমি এর বিচার চাই। এইটা হলো আমার সই, এইটা এইটা হলো সেক্রেটারি সাহেবের সই, এই সইটা, এইটা হলো সাংগঠনিক সাহেবের সই, এইটা এই লেখাটা হইলো সেক্রেটারি সাহেবের লেখা, এই যে লেখাটা এটা হইলো সেক্রেটারি সাহেবের লেখা।
তারা তো এই অভিযোগ করছে যে আপনি তাদেরকে একটা ব্ল্যাঙ্ক কাগজে সই করে তারপরে আপনি তাদের কাছ থেকে নিয়েছেন, এরকম অভিযোগ করছে যে সেটা লেখাও আছে এখানে।
নো, আমার কাছে আরো একটা স্টেটমেন্ট আছে, আমার কাছে আরো একটা স্টেটমেন্ট আছে। হ্যাঁ, আমি আমি বলি আপনারে,
আরো স্টুডেন্ট আছে।
তারা নিজেরা বাগেরহাট যেয়ে জমা দিচ্ছে।
আমি এই রাজু ওই যে ইয়েটা কই, কালকে যে ওই যে টাইপের ইয়েটা, এই যে আপনি এইটা শোনেন একটু। এই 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 দোকান থেকে কম্পিউটার কম্পোজ করা হয়েছে আমাদের অফিসের পাশেই। এর কাছে আপনি যান, আমাদের অজান্তে।
সাউন্ড অফ করা হয়েছে মনে হয়।
উনি
সেক্রেটারি নিজে কম্পিউটার কম্পোজ করছে, সাংগঠনিক আর সেক্রেটারি,
হ্যাঁ, আমি প্রমাণ তো এডিট দিয়ে পান।
সভাপতি যায় নাই ওখানে।
উনি আমার কাছে বলছে যে এই কমিটি উনি একা এক অনেকবার টাইপ করছে, সেটা সেটা সে করতে পারে।
সামনে সামনে
এ
আচ্ছা, যাই হোক, আমরা অনেক কিছু জানলাম, আপনাকে ধন্যবাদ, আপনি আমাদেরকে সময় দিয়েছেন এবং আপনার কালকে সংবাদ সম্মেলনের যে কথা আপনি উল্লেখ করেছেন তার ভিত্তিতে আপনি এই বিষয়টিকে ভিত্তিহীন বলেছেন।
আস্তে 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 আরো
আমরা বিদায় নিচ্ছি, সবাই ভালো।
আমি আরেকটু কথা, হ্যাঁ আমি বলতে চাচ্ছি এইটা, আমি বাগেরহাট জেলা বিএনপি তথা আমাদের এই বিভাগের যারা দায়িত্বশীল আছেন, এই শরণখোলায় শরণখোলার রাজনীতিটা যে কোন দিকে নিয়ে যাচ্ছে,
আপনি আর কিছু বলতে চাচ্ছেন কিনা?
হুম, নিছি।
বদনাম করছে, এটা আসলে একটু
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি এখনো কি চান যে আপনার ভাই তিনি সিনিয়র সহ সভাপতি আসুক?
তদন্তপূর্বক ব্যবস্থা নেওয়া। সেটা তো অবশ্যই থাকবে।
এখনো চাচ্ছেন নাকি?
হ্যাঁ, সে থাকবে না কেন? সে প্রোটোকলে সে সিনিয়র ভাইস প্রেসিডেন্ট থাকবে সে।
আচ্ছা, এটাকে এখনো সংশোধন পরিমার্জন করা যায় কিনা?
আ এটা পরিবর্তন, এরা ওনারা সংবাদ সম্মেলন করে কেন? এটা তো তাদেরকে আমাদেরকে সময় ইয়ে দিছে, এটা হলো শুনানি, ওপেন শুনানি হবে এই কমিটি নিয়ে। এটা বাগেরহাটের জেলা বিএনপির যারা দায়িত্বে তারা ওপেন শুনানি ডেট দেবে, হাউজে ওপেন শুনানি হবে, কারণ এখানে ইউনিয়নের লোক থাকবে, সেখানে নামগুলো পড়া হবে যে এই নামগুলোর ব্যাপারে কারো কোনো ক্লেম আছে কিনা, আপত্তি আছে কিনা, সেই ফোরামে তো এই ক্লেমগুলো আমরা করতে পারতাম। উনি কেন এটা করলো? আমি আপনার মাধ্যমে নিয়ম শৃঙ্খলার ভিতরে এই লোকগুলোকে রাখার জন্য আমি হাইকমান্ডের কাছে অনুরোধ করব যে এনাদেরকে নিয়মের ভিতরে না রাখলে বদনাম হবে। যখন এখন বাংলাদেশ নিয়ে যে চক্রান্ত হচ্ছে, দল যে অবস্থায় আছে, আমাদের যে দলের যে অবস্থায় আছে সারা বাংলাদেশে, দেশ যে অবস্থায় আছে, সেই যে দেশ নিয়ে যেখানে সংকট, সেইখানে এই টুকিটুকি বিষয় নিয়ে এনারা কি করে সব
লড়াই।
কিছু থাকতে পারে না।
মানে সংকট সৃষ্টি করে, তারা কিসের দলের লোকেরা?
আচ্ছা, আমরা শেষ পর্যায়ে, তা আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।